ক্লাসরুমের দেওয়ালে ফাটল, স্কুলের ছাদের অবস্থাও দীর্ঘদিন ধরে খারাপ। বৃষ্টি হলেই পরে ছাদ দিয়ে জল, এমনকি ক্লাসরুমের মধ্যে জল দাঁড়িয়ে গিয়ে স্লিপ করেও বেশ কয়েকদিন পড়ে গেছে ছাত্রছাত্রীরা। আর অনবরত জল পড়লে ছাত্রছাত্রীদের এক সাইডে নিয়ে গিয়ে করাতে হয় ক্লাস। একই সাথে স্কুলের শিক্ষকের সংখ্যাও কম। আর এমনই ব্যাপক সমস্যার মধ্যে পূর্ব বর্ধমান জেলার পূর্বস্থলী দু নম্বর ব্লকের মাদ্রা অবৈতনিক প্রাথমিক বিদ্যালয় এর শিক্ষক শিক্ষিকারা। এদিন স্কুলের প্রধান শিক্ষক তিনি জানান, স্কুলে বাহাত্তর জন ছাত্রছাত্রী রয়েছে, শিক্ষক শিক্ষিকা মিলিয়ে আমরা দুজন রয়েছি। ক্লাসরুমের দেওয়ালে ফাটল দীর্ঘদিন ধরে, ছাদের অবস্থাও খারাপ, বর্ষা হলেই পড়ে জল। সমস্যার কথা বিডিও অফিসে এবং এসআই অফিসে জানিয়েছি, অবিলম্বে সমস্যা সমাধান হোক চাইছেন তারা। স্কুলে থাকা একমাত্র শিক্ষিকা তিনি বলেন, আমরা বর্ষার সময় খুব সমস্যার মধ্যে ক্লাস করাই, ছাত্রছাত্রীদের বই খাতাও ভিজে যায়, অসুবিধা হয় ছাত্রছাত্রীদের পড়াতে। সমস্যার সমাধান হোক চাইছেন সকলেই। পূর্বস্থলী থেকে অত্রি চক্রবর্তীর রিপোর্ট, খবর বাংলা নিউজ।
কি সমস্যা আছে?
ক্লাস করাতে সমস্যা বলতে এখন আমার স্কুলটা ধরুন বাইরের দিক থেকে বেশ পরিষ্কার পরিচ্ছন্ন ছিমছাম, কিন্তু এই স্কুলটা যেহেতু প্রায় পঁয়ষট্টি বছরের পুরনো, এই স্কুলের কিছু রিপেয়ারিং, মেজর রিপেয়ারিং এর প্রয়োজন আছে। এই স্কুলের ছাদটা মেনলি খুব বড়ভাবে ড্যামেজ হয়েছে। এই ছাদ ড্যামেজ হওয়ার কারণে আমাদের সমস্ত স্কুল ক্লাসরুম বা বারান্দা, হ্যাঁ, সেই সব জায়গায় জল চুঁইয়ে চুঁইয়ে পড়ে। এতে বাচ্চাদের অসুবিধা হয়, ওরা পিছল খেয়ে পড়ে এবং ক্লাসও হ্যাম্পার হয়। আর বর্ষাকালের দিনে তো এটাতে ক্লাস করা একটা বেশ অস্বাস্থ্যকর পরিবেশ হয়ে ওঠে। আর এই প্লাস্টার ফ্লাস্টার যেগুলো রয়েছে সেগুলো বেশ ভালোভাবেই ক্ষতিপ্রাপ্ত মানে ক্ষয়গ্রস্ত হয়েছে। ওটা একটা ভালোভাবে রিপেয়ারিং এর প্রয়োজন। স্কুলের ঠিকঠাকভাবে মেনটেন করার জন্য এগুলো তো সবার প্রথমে প্রয়োজন। এবার এই প্লাস্টারগুলো যদি ঠিকঠাকভাবে করা হয়, তারপরে আমরা এটাকে যদি রং করার ব্যবস্থা করি, তখন স্কুলের চেহারাটা নতুনভাবে সবার সামনে আসবে।
বৃষ্টি হলে হচ্ছে ক্লাস নিতে সমস্যা হয়,
হ্যাঁ, বৃষ্টি হলে ক্লাস নিতে অসুবিধা হয়, কারণ ছাদ গড়িয়ে যে জলটা পড়ে সেটা ক্লাসরুমেই জমা হয়ে থাকে। ওরা পায়ে পায়ে বেঞ্চিতে ভিজে যায়, বই ভিজে যায়, বসতে পারে না।
বসতে পারে না।
হ্যাঁ, এবং পিছলও হয়। পিছল হওয়ার কারণে তারা দু একবার আছাড়ও খেয়েছে এরকমভাবে। ঘরে গেলে বাচ্চাদের জিজ্ঞেস করলে ওরা বলবে।
যে ক্লাসে জল পড়ে ওটা কটা ক্লাস চলে ওটা?
ওই ঘরে দুটো ক্লাস হয়। এবার আমরা যেহেতু দুজন টিচার, আমাদের স্টুডেন্ট সংখ্যা বাহাত্তর। আমাদের অবর বিদ্যালয়ের পরিদর্শক অফিস যেটা এসআই অফিস, সেই অফিসে আমরা আবেদন করেছিলাম এসআই স্যারের কাছে যে স্যার আমার স্কুলে বাহাত্তর জন স্টুডেন্ট থাকা সত্ত্বেও আমরা দুজন টিচারে চালাতে খুবই অসুবিধা হচ্ছে, আমরা যাতে ইমিডিয়েট একটা টিচার পাই, ওনাকে অনুরোধ করা আছে। জানি না কি সমস্যা হচ্ছে ওনার একজন টিচার।
ওই কি কি ক্লাস হয় ওখানে?
ওই বড় হল ঘরটায় হয় ক্লাস থ্রি এবং ফোর, ওই ঘরটায় আমরা ক্লাস করাই। আর ওখানে একটা ছোট যে ঘরটা রয়েছে সেখানে ছোট ওয়ান মানে পিপি ওয়ান টু, এই দুটো, এই তিনটে ক্লাস হয়। এবার
সব সব ঘরে কি জল পড়ে?
সব ঘরেই মানে কম বেশি ভালোভাবেই একটা মানে বিপর্যস্ত হয়ে রয়েছে ক্লাসরুমগুলো।
সংস্কারের জন্য জানিয়েছেন ওপরে?
হ্যাঁ, সংস্কারের জন্য আমরা বিডিও অফিসে একটা আবেদন করেছি, তো দরখাস্ত জমা নিয়েছেন ওনারা। এবার সবই তো আর্থিক অনুদানের উপর নির্ভর করছে। আমরা অপেক্ষায় আছি, আশাবাদী যে নিশ্চয়ই কোনো একটা সুরাহা হবে এর থেকে।
কি নাম আপনার?
আমার নাম অভিজিৎ ভট্টাচার্য, আমি এই স্কুলের প্রধান শিক্ষক।
প্রধান শিক্ষক।